চোদ্দতম তারাবীহ। চোদ্দতম তারাবীহতে কুরআনের পঠিতব্য অংশ হল সতেরো নম্বর পারা। এ পাড়ায় রয়েছে সূরা আম্বিয়া ও সূরা হজ। ঘটনাবলী। সূরাতুল আম্বিয়া অর্থ নবীগণের সূরা। এ সূরায় আঠারো জন নবীর আলোচনা এসেছে। তাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এবং তাদের দাওয়াতের পথ ও পদ্ধতি উঠে এসেছে এ সূরায়। শুরুতেই আলোচিত হয়েছে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দাওয়াতের অভূতপূর্ব কৌশলের বর্ণনা। বিচক্ষণতার সাথে অভিনব পন্থায় তাওহীদের দাওয়াত দেয়া ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের অনন্য বৈশিষ্ট্য। নিজের পিতা ও স্বজাতিকে শিরক ছেড়ে একত্ববাদের পথে আহ্বান করলে তারা বাপদাদার ধর্মের অজুহাত দেয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, বাপদাদা ভুল করলেও কি তাদের অনুসরণ করতে হবে? শত চেষ্টার পরেও তাদের চোখ থেকে ভ্রান্তির পর্দা না সরলে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক কৌশলের আশ্রয় নেন। একদিন তাদের উপাসনালয়ের সবগুলো প্রতিমা একদিন তাদের উপাসনালয়ের সবগুলো প্রতিমা ভেঙে শুধু বড় প্রতিমাকে অক্ষত রাখেন। লোকেরা ইব্রাহিম আলাইহিসসালামকে প্রতিমা ভাঙার অপরাধে অভিযুক্ত করে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, তোমাদের বড় প্রতিমাকেই জিজ্ঞেস করো কে তাদের ভেঙেছে। যখন তারা বলে, প্রতিমা কি কথা বলতে পারে? ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, তোমরা কি এমন প্রভুর উপাসনা করো যে তোমাদের উপকার কিংবা ক্ষতি কোনোটাই করতে পারে না? হজরত ইব্রাহিম আলাইহিসসালামের যুক্তির কাছে তারা হেরে যায় এবং ক্ষিপ্ত হয়ে তারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে। মহান আল্লাহ তাআলা আগুনকে ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিময় হওয়ার নির্দেশ দেন। আগুন আল্লাহর নির্দেশ পালন করে আর লোকদের হত্যা প্রচেষ্টা ব্যর্থ হয়। এরপর মহান আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং লূত আলাইহিসসালামকে পাপিষ্ঠদের হাত থেকে রক্ষা করে বরকতময় ভূমিতে অর্থাৎ ফিলিস্তিনে নিয়ে যান। হজরত নূহ আলাইহিসসালাম এবং তার অনুসারীদেরকেও তিনি রক্ষা করেন। সূরা আম্বিয়া একান্ন থেকে সাতাত্তর। হজরত দাউদ আলাইহিসসালাম একাধারে ছিলেন শাসক ও আল্লাহর নবী। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন দাউদ আলাইহিসসালামের ছেলে, তিনিও ছিলেন শাসক ও নবী। তাদের সময়ের একটি ঘটনা কুরআনে বর্ণিত হয়েছে। একজনের মেষপাল অপরজনের ক্ষেতের ফসল নষ্ট করে। ফসলের মালিক বিচার নিয়ে আসে হজরত দাউদ আলাইহিসসালামের কাছে।
ফসল নষ্টের এই মামলায় দাউদ আলাইহিসসালাম যথাযথ রায় দেওয়ার পর সুলাইমান আলাইহিসসালাম চমৎকার আপোষ রফার উপায় বাতলে দেন। সেটার প্রশংসা করা হয় কুরআনে। উভয়কে জ্ঞান ও ইনসাফ ভিত্তিক বিচারের তৌফিকের পাশাপাশি সুলাইমান আলাইহিসসালামকে সূক্ষ্ম জ্ঞানদানের ইঙ্গিত দেন আল্লাহ তাআলা। পিতা পুত্র উভয়কে আল্লাহ তাআলা অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। হযরত দাউদ আলাইহিসসালামের হাতে লোহা পানির মতো গলে যেত, এ ছিল তার মুজিজা। তিনি আল্লাহ তাআলার কাছ থেকে সামরিক পোশাক, অস্ত্র তৈরির বিদ্যা লাভ করেন। সুলাইমান আলাইহিসসালামের জন্য বাতাসকে বশীভূত করে দেয়া হয়। বাতাসে ভর করে তিনি যেখানে খুশি যেতে পারতেন। বাতাসের মতো জিনরাও ছিল তার অনুগত। অন্যান্য নির্দেশ পালনের পাশাপাশি জিনেরা আল্লাহর এই নবীর জন্য ডুবুরি হয়ে কাজ করত। সূরা আম্বিয়া আয়াত আটাত্তর থেকে বিরাশি। হযরত আইয়ুব আলাইহিসসালামকে দুরারোগ্য ব্যাধি দিয়ে পরীক্ষা করেন আল্লাহ তাআলা। আল্লাহর এই নবী অধৈর্য না হয়ে বিনয়ের সাথে সুস্থতার দোয়া করলে আল্লাহ তাকে রোগ মুক্তি দান করেন। হযরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহর নির্দেশের পূর্বেই অবাধ্যদের জনপদ ত্যাগ করে মাছের পেটে প্রবেশের মতো মহা বিপদের সম্মুখীন হন। এরপর আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে ভুল স্বীকারের মাধ্যমে তিনি বিপদ থেকে রক্ষা পান। উল্লেখিত ঘটনাবলী ছাড়াও হযরত জাকারিয়া আলাইহিসসালামকে বৃদ্ধ বয়সে সন্তান দান এবং মরিয়ামের সতীত্বের সাক্ষ্য ইত্যাদি বিষয় আলোচিত হয়েছে আজকের তেলাওয়াতে। সূরা আম্বিয়া তিরাশি থেকে একানব্বই। এছাড়াও সূরা আম্বিয়ার ভেতর হযরত ইসহাক, ইয়াকুব, আইয়ুব, ইসমাইল, ইদ্রিস, জুলকিফল আলাইহিসসালামের প্রশংসা করা হয়েছে। সূরা হাজের ভেতর হজের বিস্তারিত ইতিহাস তুলে ধরা হয়েছে। কাবা পুনর্নির্মাণ এবং আবাদের পর আল্লাহর নির্দেশে অর্থাৎ মক্কার পাহাড় চূড়া থেকে হজের ঘোষণা দেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। সেই আহ্বান বিশ্বময় পৌঁছে যাওয়া এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন বাহনে চড়ে বিশ্ববাসীর হজের উদ্দেশ্যে কাবায় আসার সুসংবাদ ও ভবিষ্যৎবাণী করা হয়েছে এই সূরায়। সূরা হজ ছাব্বিশ ও সাতাশ। ঈমান আকীদা। সূরা আম্বিয়ার অনেকগুলো আয়াতে তাওহীদের গুরুত্ব ও যৌক্তিকতা নিয়ে আলোকপাত করা হয়েছে। মহান আল্লাহ তাআলা পৃথিবীতে যত রাসূল প্রেরণ করেছেন, একত্ববাদের আহ্বানের জায়গায় সকলেই ছিলেন অভিন্ন। সূরা আম্বিয়া আয়াত পঁচিশ।
সৃষ্টিজগতের নিপুণ ব্যবস্থাপনা প্রমাণ করে মহান আল্লাহ তাআলা সৃষ্টিজগতের একমাত্র অধিপতি। একাধিক অধিপতি থাকলে মতবিরোধে একদিন তা ধ্বংস হয়ে যেত। আল্লাহ তাআলা বলেন, যদি আসমান ও জমিনে আল্লাহ ছাড়া অন্য মাবুদ থাকত, তবে মতবিরোধের কারণে উভয়ই ধ্বংস হয়ে যেত। সুতরাং তারা যা বলছে আরশের মালিক আল্লাহ তা থেকে সম্পূর্ণরূপে পবিত্র। সূরা আম্বিয়া আয়াত বাইশ। মহান আল্লাহ তাআলা সব কিছুর মালিক, সকল কিছুই তার সৃষ্টি। তিনি জবাবদিহিতার ঊর্ধ্বে। প্রজ্ঞা ও হিকমার আলোকে তিনি যা খুশি তাই করেন। কারো কাছে জবাবদিহিতার দায়বদ্ধতা তার নেই, তবে সবাইকে তার কাছে জবাবদিহি করতে হবে। সূরা আম্বিয়া আয়াত তেইশ। মিজান ইসলামী আকীদার একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। মিজান অর্থ পরিমাপের মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি ন্যায়সঙ্গত তুলাদণ্ড স্থাপন করব, ফলে কারো প্রতি জুলুম করা হবে না। যদি কোনো কাজ তিল পরিমাণও হয়, তবে তাও আমি উপস্থাপন করব। হিসাব গ্রহণের জন্য আমিই যথেষ্ট। সূরা আম্বিয়া আয়াত সাতচল্লিশ। যারা পুনরুত্থানকে অসম্ভব মনে করে, মহান আল্লাহ তাআলা তাদেরকে নিজেদের সৃষ্টি প্রক্রিয়া ও ক্রমবিকাশ সম্পর্কে গবেষণা করতে বলেছেন। মানুষকে তিনি মাটি থেকে সৃষ্টি করেছেন। এরপর ধাপে ধাপে শুক্রবিন্দু জমাট রক্ত থেকে মাংসপিণ্ডে পরিণত করেন। অতঃপর মাতৃগর্ভে নির্দিষ্ট সময় অবস্থানের পর শিশু হিসাবে ভূমিষ্ঠ করান, যেন পরিণত মানুষ হতে পারে। এই শিশুকে একটা সময় আবার বার্ধক্যে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়, যা অনেকটা শৈশবের মতোই। এছাড়া ভূমি শুকিয়ে নিষ্প্রাণ হলে আল্লাহ তাআলা বৃষ্টিপাতের মাধ্যমে তাতে নবজীবন দান করেন। তখন সেই নিষ্প্রাণ ভূমি বৃক্ষরাজি ও গুল্মলতায় ভরে ওঠে। যিনি এই সুনিপুণ প্রক্রিয়ায় মানুষ সৃষ্টি ও নিষ্প্রাণ ভূমিতে প্রাণ সঞ্চার করেন, তার পক্ষে কি পুনরুত্থান অসম্ভব? সূরা হজ আয়াত পাঁচ। আদেশ ও নিষেধসমূহ। একমাত্র আল্লাহর ইবাদত করা, সূরা আম্বিয়া আয়াত পঁচিশ। মানুষকে সৎপথ প্রদর্শন, নিজে সৎকার্য সম্পাদন এবং সালাত কায়েম ও যাকাত আদায় করা, সূরা আম্বিয়া তিয়াত্তর। কুরবানিকৃত পশু হতে নিজেরা আহার করা এবং অভাবগ্রস্তদের আহার করানো, সূরা হজ আয়াত আঠাশ। মানত পূর্ণ করা, সূরা হজ উনতিরিশ। কাবাঘর তাওয়াফ করা, সূরা হজ উনতিরিশ। প্রতিমা পূজার অপবিত্রতা থেকে দূরে থাকা, সূরা হজ তিরিশ। মিথ্যা কথা পরিহার করা, সূরা হজ তিরিশ। আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, সূরা হজ চৌত্রিশ। বিনীত ও সৎকর্মশীলদের সুসংবাদ দেয়া, সূরা হজ চৌত্রিশ ও সাঁইত্রিশ। রুকু, সিজদা, রবের ইবাদত এবং সৎকর্ম করা, সূরা হজ সাতাত্তর। আল্লাহর রাস্তায় যথাযথভাবে জিহাদ করা, সূরা হজ আটাত্তর। আল্লাহকে মজবুতভাবে অবলম্বন করা, সূরা হজ আটাত্তর। আল্লাহর সাথে কাউকে শরিক না করা, সূরা হজ ছাব্বিশ। বিধিবিধান। হজের নির্দেশ, কুরবানি ও মানত পূর্ণ করার বিধান নাজিল হয়েছে, সূরা হজ আয়াত সাতাশ থেকে উনতিরিশ। কুরবানির গোশত নিজে আহার করা এবং ধৈর্যশীল অভাবীকে খাওয়ানো উত্তম, সূরা হজ আয়াত ছত্রিশ। সূরা হজের শেষ আয়াতে ইসলামী ফিকহের গুরুত্বপূর্ণ একটি মূলনীতি বর্ণিত হয়েছে। সেটি হল, মহান আল্লাহ তাআলা দ্বীনের মধ্যে এমন কিছুই দেননি যার দ্বারা মানুষ সংকটে নিপতিত হতে পারে। এই মূলনীতির ভিত্তিতে ফকিহগণ বহু মাসালা উদ্ঘাটন করেছেন। সূরা হজ আয়াত আটাত্তর। দীর্ঘদিনের ধৈর্যের নির্দেশনার পর নিপীড়িত মানুষের জন্য কাফিরদের বিরুদ্ধে যুদ্ধের প্রথম অনুমোদন, সূরা হজ আয়াত উনচল্লিশ। হালাল হারাম। কুরআন বর্ণিত হারামের তালিকা বাদে বাকি সব চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে, সূরা হজ আয়াত তিরিশ। কিয়ামত কতটা কাছে? সূরা আম্বিয়ার প্রথম আয়াতে হিসাবের দিন তথা কিয়ামত ঘনিয়ে আসা সত্ত্বেও সে ব্যাপারে মানুষের উদাসীনতা উল্লেখ করে বিস্ময় প্রকাশ করেছেন মহান আল্লাহ তাআলা। পৃথিবীর মোট আয়ুর তুলনায় কিয়ামত অতি নিকটে, সেটা বলার অপেক্ষা রাখে না। প্রিয় নবীর ওফাতের পর পৃথিবীর জন্য সবচেয়ে বড় ঘটনা হল মহাপ্রলয় ও কিয়ামত। মহাপ্রলয় কেমন হবে? সূরা হজের প্রথম ও দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, মহাপ্রলয় ও কিয়ামতের কম্পন হবে পৃথিবীর ইতিহাসের মহাঘটনা ও সাংঘাতিক বিষয়। সেদিন পৃথিবীর অবস্থা এমন ভয়ঙ্কর হবে, মা দুধের সন্তানকে ভুলে যাবে, গর্ভবতী নারীর গর্ভপাত হয়ে যাবে, মানুষ নেশাগ্রস্তের মতো দিক বিদিক ছোটাছুটি করবে, অথচ তারা কেউই নেশাগ্রস্ত নয়। মূলত আল্লাহর আযাব খুবই কঠিন। ফজিলত ও মর্যাদা। কিয়ামতের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সম্পর্কে সাক্ষ্য দেবেন যে তারা তার প্রতি ঈমান এনেছিল, আর তার উম্মত অন্যান্য নবীদের ব্যাপারে কুরআনে বর্ণিত ইতিহাসের সূত্রে সাক্ষ্য দেবে যে তারা আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন।
এ থেকে উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়। সূরা হজ আয়াত আটাত্তর। ঈমান ও নেক আমলকারীদের মর্যাদা ও পুরস্কার প্রসঙ্গে বলা হয়েছে, তারা জাহান্নামের আযাব থেকে দূরে থাকবে এবং জান্নাতের চিরস্থায়ী নিয়ামত ভোগ করবে। কিয়ামত দিনের দুশ্চিন্তা থেকে তারা মুক্ত থাকবে এবং ফেরেশতাদের অভ্যর্থনা লাভ করবে। সূরা আম্বিয়া একশো এক থেকে একশো তিন। আল্লাহ তাআলা যাদেরকে অপছন্দ করেন, আল্লাহ তাআলা বিশ্বাসঘাতক অকৃতজ্ঞ ব্যক্তিকে পছন্দ করেন না। সূরা হজ আটত্রিশ। জাহান্নামের ভয়াবহতা। আজকের তেলাওয়াতকৃত উভয় সূরায় একাধিক স্থানে জাহান্নামের ভয়াবহতার চিত্র তুলে ধরা হয়েছে। এসব বিবরণ ইমানদারদের ইমানকে জাগ্রত করে। সূরা আম্বিয়া আটানব্বই থেকে একশো, সূরা হজ উনিশ থেকে বাইশ। তিনি জগৎসমূহের জন্য রহমত। মহান আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ববাসীর জন্য অনুগ্রহের আধার ও রহমত হিসেবে প্রেরণ করেছেন। সূরা আম্বিয়া একশত সাত। সুসংবাদ ও সতর্কতা। মুখবিদদের জন্য সুসংবাদ দেওয়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা। মুখবিদ হলেন তারা আল্লাহর স্মরণে যাদের অন্তর বিগলিত হয়, যারা বিপদাপদে ধৈর্য ধারণ করে, সালাত কায়েম করে এবং আল্লাহর দেয়া রিজিক থেকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যয় করে। সূরা হজ আয়াত চৌত্রিশ। সৎকর্মশীলদেরকেও সুসংবাদ প্রদানের নির্দেশ দেয়া হয়েছে। সূরা হজ সাঁইত্রিশ। মহান আল্লাহ তাআলা ইমানদার, সৎকর্মশীল, মুহাজির ও শহীদদেরকে নিয়ামতে ভরা জান্নাত, উত্তম রিজিক এবং তুষ্ট হওয়ার মতো স্থানে প্রবেশ করাবেন। পক্ষান্তরে অবিশ্বাসীদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যাপারে সতর্ক করা হয়েছে। সূরা হজ ছাপ্পান্ন থেকে উনষাট। আজকের শিক্ষা: আল্লাহ তাআলা সবকিছুর নিয়ন্ত্রণকারী। তার সাহায্য থাকলে কোনো বস্তুই মানুষের ক্ষতি সাধন করতে পারে না। যেমন আগুন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে পোড়াতে পারেনি। সূরা আম্বিয়া আয়াত উনসত্তর। মানুষকে মহান আল্লাহ তাআলা তরাপ্রবণ করে সৃষ্টি করেছেন। মানবীয় এই দুর্বলতার কথা স্মরণ রেখে চলতে পারলে প্রবৃত্তি নিয়ন্ত্রণ করা সহজ হয়। এই অভ্যাস অনেক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে বেঁচে থাকতে সাহায্য করে। সূরা আম্বিয়া আয়াত সাঁইত্রিশ। বাপদাদার অন্ধ অনুকরণ দোষণীয়।
বাপদাদা করেছে তাই আমরাও করব, এই যুক্তি সব সময় সঠিক নাও হতে পারে। সূরা আম্বিয়া তিপ্পান্ন ও চুয়ান্ন। কুরবানির মূল লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি, কারণ কুরবানির পশুর গোশত, রক্ত কোনো কিছুই আল্লাহর নিকট পৌঁছায় না, বরং আল্লাহর নিকট পৌঁছায় শুধু আমাদের তাকওয়া। সূরা হজ আয়াত সাঁইত্রিশ। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দ্বীন ও আদর্শ অনুসরণ করতে আমরা আদিষ্ট হয়েছি। তাকে মুসলিমদের পিতা বলা হয়েছে। তিনি আমাদেরকে মুসলিম নামে নামকরণ করেছেন। সূরা হজ আয়াত আটাত্তর। আজকের দোয়া: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আপনি ব্যতীত কোনো উপাস্য নেই, আপনার পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চয় আমি অপরাধীদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া সাতাশি। আপদকালে হযরত ইউনুস আলাইহিসসালাম এই দোয়াটি পড়েছিলেন। মহান আল্লাহ তাআলা বলেন, একইভাবে আমি ইমানদারদের মুক্ত করব। হযরত আইয়ুব আলাইহিসসালাম দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তির জন্য নিম্নোক্ত দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা এই দোয়ার বদৌলতে তাকে মুক্ত করেন। ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমাকে দুঃখ কষ্ট স্পর্শ করেছে, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া আয়াত তিরাশি। হযরত জাকারিয়া আলাইহিসসালাম নিম্নের দোয়া নিবেদন করে বৃদ্ধ বয়সে নেক সন্তান লাভ করেন। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আমার রব, আমাকে একা রেখে দিবেন না, আপনি সর্বোত্তম উত্তরাধিকারী। সূরা আম্বিয়া উননব্বই।